আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, এই যে সোনালি খাঁচা দিয়ে একটি রেলিং দেখতে পাচ্ছেন, এর ভিতরে যে জায়গাটা, এই যে জুম করে দিয়েছি, এটা হলো আহলে সুফফা, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাগণ, যে সুফফা সাহাবাগণ ছিলেন, তিনারা এখানেই শিক্ষা গ্রহণ করতেন। অর্থাৎ এটা হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদ্রাসা ছিল এটা। অর্থাৎ এখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে রওজা মুবারকের দেয়াল দেখা যাচ্ছে, এটা রওজা মুবারকের এই দেয়ালের সাথেই হলো আহলে সুফফা সাহাবাগণ। এখানে সব সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে কখন হাদিস বর্ণনা করবেন, কখন কোরআন আয়াতে নাজিল হবে সেটা বলবেন, সেটা সাহাবারা লিখে রাখবেন। সব সময় এখানে আহলে সুফফা প্রায় 70 জন সাহাবা সব সময় এখানে থাকতেন। সেই জায়গাটা হলো এই, এটাই হলো আহলে সুফফা, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদ্রাসা যেটা বলা হয়। সাহাবাগণ সবসময় শিক্ষার জন্য এখানে সবসময় এখানে থাকতেন। তা এখন হলো প্রিয় নবীর রওজা মুবারকের সাথে এটা, আর এর রওজা মুবারকের পাশে হলো রিয়াজুল জান্নাহ। অর্থাৎ একদিকে রিয়াজুল জান্নাহ, আর একদিকে হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। আর এই যে উঁচু জায়গাটা ছোট্ট রেলিং দিয়ে ঘেরা, এই যে জায়গাটা, এটাই হলো আহলে সুফফা, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদ্রাসা বলা হয়। তা আপনারা আসলে এটা জিয়ারা করে যাবেন। মদিনা মনোয়ারা।